নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি রাসবিহারীতে প্রশান্ত ব্যানার্জির বাড়িতে। প্রশান্ত দার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। সত্তর আশির দশক কাঁপিয়েছেন তিনি, নব্বই দশকেরও প্রথম দু বছর খেলেছেন। উনিশ বছরের বড় টিমে খেলার অভিজ্ঞতা সম্পূর্ণ প্রশান্ত ব্যানার্জির কাছে ঠিক জানতে চাইব যে ফিনিক্স পাখির মতো উঠে আসছে East Bengal. East Bengal শনিবার তাদের তেরোতম ম্যাচটা খেলবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গবেষণা করেই আমি এটা দেখেছি, আমাদের কোভিডের পরে কুড়ি সাল থেকে যখন Mohun Bagan East Bengal ইনক্লুড হয়েছে তখন সিক্স পয়েন্টের পজিশনটা ঘোরাফেরা করছে উনতিরিশ থেকে চৌত্রিশ পয়েন্টের মধ্যে। গত বছর সবচেয়ে কম পয়েন্ট উনত্রিশ পয়েন্ট পেয়ে গিয়েছিল। এবছর কিন্তু খেলা বাকি তেরোটা দল, চব্বিশটা ম্যাচ হবে। ইস্টবেঙ্গলের হাতে থার্টি সিক্স পয়েন্ট আছে, অর্জিত পয়েন্ট তেরো। ঠিক কততে গেলে East Bengal যেতে পারবে নকআউটে?
আমার যেটা মনে হয় East Bengal ক্লাবকে ছত্রিশটা পয়েন্ট কিন্তু ইস্টবেঙ্গলকে করতেই হবে, এনি how ছত্রিশে পৌঁছাতে হবে।
মানে ছত্রিশে পৌঁছতে হবে, তেরো থেকে ছত্রিশ।
তেরো থেকে ছত্রিশ, যদি তেরো থেকে ছত্রিশে পৌঁছে যায় তাহলে East Bengal সুপার সিক্সে একদম বাঁধা। এবার এই ছত্রিশ পয়েন্ট
তার মানে তুমি বলছো হাতে থাকা থার্টি সিক্স পয়েন্টের মধ্যে টোয়েন্টি থ্রি পয়েন্ট অর্জন করতে হবে ফিরতি পর্বে।
অবশ্যই অবশ্যই
সেটা কতটা রিয়েলিস্টিক সম্ভাবনা দেখছো এই
দেখো সম্ভাবনা আছে। এই মুহূর্তে East Bengal টিম যেভাবে খেলছে, যে টিমটার মধ্যে একটা দানা বেঁধেছে, তাতে ছত্রিশ পয়েন্ট টোটাল পাওয়াটা খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না। হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু দুর্ভাগ্য হয়, এমন এমন ম্যাচ হয়তো বল বারে লাগলো, গায়ে লাগলো, মিস করলো, সেটা হয়, হয় না তা না। কিন্তু ইস্টবেঙ্গলের যে এখন একটা রিদিম চালু হয়ে গেছে, সেই রিদিমটাকে কিন্তু এখন যদি ধরা যায় তাহলে ইস্টবেঙ্গলের কিন্তু পরের ম্যাচগুলো জেতার সম্ভাবনা খুব বেশি। এবং East Bengal প্রথম তিনটে ম্যাচ যদি জিতে নিতে পারে, আরও দেখবে টিমটা কিন্তু অন্যরকম পরিচিতি হয়ে যাবে।
ফিরতি পর্বে? এই
ফলে এই প্রথম তিনটে ম্যাচ হচ্ছে আরও ইম্পর্টেন্ট হয়ে গেছে, এই জন্যে বলছি। তার কারণ
এর মধ্যে কিন্তু Mohun Bagan ম্যাচ এগারো তারিখ আছে।
এগারো হতে পারে Mohun Bagan ম্যাচ, কিন্তু East Bengal যেভাবে ম্যাচগুলোকে বার করে নিয়ে যাচ্ছে সেখানে মোহনবাগানকেও এখন ভাবতে হচ্ছে। হয়তো আগে ভাবতো না, আগের ম্যাচগুলো প্রথম দিকে, এখন মোহনবাগানকে ভাবতে হবে যে East Bengal যেভাবে ম্যাচগুলোকে জিতে বেরিয়ে যাচ্ছে, এদের একটা রিদিম কিন্তু শুরু হয়ে গেছে। ফলে ইস্টবেঙ্গলকে ধরে রাখার মতো এই মুহূর্তে মোহনবাগানকে ভাবনার ব্যাপারের মধ্যে এসে গেছে। কিন্তু সুপার সিক্সে যদি East Bengal চলে আসে তাহলে কিন্তু খেলা আরও জমে যাবে। ফলে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে East Bengal টিমের মোটামুটি যা টিমটা আছে, টিমটা একটু স্ট্রাইকিং পাওয়ারটা খুব দরকার আছে, স্ট্রাইকারটার খুব অভাব হয়ে যাচ্ছে। এই জায়গাটা যদি East Bengal ঠিক মতো স্ট্রাইকিং পাওয়ারটা করতে পারে তাহলে আমার মনে হয় East Bengal এর রেজাল্ট আরও ভালো হবে।
এখানে কি ডেভিডকে আরো বেশি ম্যাচ টাইম দেওয়া উচিত? কারণ ক্লেটনের খেলা ধরনটা যত না স্ট্রাইকিং, তিনি বয়স হয়েছে, স্লথ হয়ে গেছে, তিনি কিন্তু স্কিমিং এর কাজটা দারুণ করছেন, বিশেষ করে থালালের অনুপস্থিতিতে।
কিন্তু ছিল গোল করার জন্য, ফলে গতবারে যে গোল পেয়েছিল এবারে সেই জায়গায় অনেক ম্লান হয়ে গেছে, ফলে ওকে দিয়ে ওই স্ট্রাইকিং পাওয়ারটা ঠিক মতো পারছে না কোচ। কোচ চেষ্টা করছে কিন্তু দেখছে ওকে দিয়ে। তবু বলবো ডেভিড যেহেতু অনেক গোল করার জায়গায় পৌঁছে যাচ্ছে, তাকে দিয়ে ইউজ করতে হবে প্রয়োজনে, কারণ এইরকম যদি একটা কোনো স্ট্রাইকার ঠিক মতো স্ট্রাইকিং করতে না পারে তাহলে কিন্তু গোল করা মুশকিল। গোল তো এক আধ দিন ধরো হয়ে যাবে, যে কেউ হয়তো করে দিল, কিন্তু রোজ রোজ তো হবে না। সেই স্ট্রাইকিং পাওয়ারটা East Bengal এ আমার মনে হয় যে খুব প্রয়োজন, চিন্তা ভাবনা ওই জায়গাটা করার। আর অবশ্যই একটা হাফেরও খুব প্রয়োজন আছে, আর একটু স্ট্রং হাফ লাইন করার জন্য, কারণ ম্যাচটাকে বার করতে হবে। ফলে এই জায়গাটা আমার মনে হয় ডেভিড যদি খেলে ওয়েল অ্যান্ড গুড, এটা খুবই ভালো হবে।
হুম আনোয়ারকে আমরা নতুন পজিশনে দেখছি, ডিফেন্সিভ ব্লকার হিসেবে করছেন, হেক্টরকে খেলিয়ে দিচ্ছেন হিজাজির সাথে। এই যে এই যে চালটা, এই যে পরিবর্তনটা জায়গা কতটা এফেক্টিভ হচ্ছে East Bengal এর ক্ষেত্রে?
এটা এফেক্টিভ এই জন্য হচ্ছে যেহেতু ডিফেন্সিভ স্কিমার হিসেবে আমার মনে হয় আনোয়ার হচ্ছে সব থেকে ফিটেস্ট, কারণ ওই জায়গাটা অনেকখানি জায়গা নিয়ে খেলছে, যে হারে পিছনে ডিফেন্সে এসেও ট্যাকেল করে যাচ্ছে, আবার বল ধরে সামনে ফ্রন্টে বাড়াচ্ছে, এইটা আনোয়ার বলেই সম্ভব। ফলে আনোয়ারকে ওইখানে কোচ চিন্তা ভাবনা করেই রেখেছে। দুই যেটা সেটা হচ্ছে হেক্টরকে ডিফেন্সে এবং হিজাজিকে রেখে ডিফেন্সটাকে সাজিয়েছে, এটা আমার মনে হয় কোচের একটা খুব বিরাট প্ল্যান প্রোগ্রাম করে সাজিয়েছে। এটা খুবই ভালো, এরকম দরকার, কারণ এরকম জাতীয় মাঝ মাঠে যদি একজন ভালো ব্লকার না হয় তাহলে কিন্তু যে কোনো টিমের ক্ষেত্রেই অসুবিধা। সেখানে আনোয়ার হচ্ছে ফিটেস্ট, সেই কারণেই আনোয়ারকে নিয়ে এসেছে। এবং ম্যাচ দেখা গেছে আনোয়ার কিন্তু ঠিক তার সুনাম অনুযায়ী কিন্তু যথেষ্ট লড়াই করছে, যেভাবে ডিফেন্সে এসে ট্যাকেল করে দিয়ে গেল এবং ওপরে গিয়ে বল মেরে দিয়ে এলো, আমার মনে হচ্ছে ও কিন্তু আস্তে আস্তে ওই জায়গাটাই না পরিণত হয়ে যায়।
প্রশান্ত দা, সাইড ব্যাকের দুর্বলতা কতটা কাটাতে পেরেছে? আমরা দেখেছিলাম প্রথম দিকে যে যে ডেবেকলটা চলছিল তার জন্য সাইড ব্যাক প্রচুর ক্রস হচ্ছিল, কেউ খেলতে পারছিল না, রাকিব, নুঙ্গা, নিশু কুমার। এই যে সেই প্রবলেমটা কি কতটা মেটাতে পেরেছেন অস্কার?
এখনও মেটাতে পারেনি, দুটো সাইড ব্যাগের জায়গা কিন্তু এখনও কমজোরি হয়ে আছে। যখনই উইং দিয়ে কোনো অপোনেন্ট টিম মুভ করে তো দেখা যাচ্ছে ফেল করে যাচ্ছে, কারণ তাদের ম্যান মার্কিংটা একদম নেই, জায়গায় আসতে পারছে না, কোন জায়গাটা দাঁড়াতে হবে, কতটা যাব কতটা আসবো, সেই জায়গাটা গন্ডগোল করে ফেলছে। এবং কাভারিংয়ের কেসে একেবারে নেই, একটা প্লেয়ারকে যে কভার করতে হবে সাইড ব্যাক হিসাবে ভিতরে ঢুকে কখন, সেই জায়গাটা হচ্ছে না। এবং দেখা গেছে যে প্রচুর খালি পড়ে যাচ্ছে অপোনেন্টের ওই উইং হাফ, যদি ওই জায়গা দুটোকে কেউ ইউজ করে তাহলে East Bengal এর পক্ষে কিন্তু খুবই মুশকিল হয়ে দাঁড়াবে। ওই উইং ব্যাকটাকে আমার মনে হয় এইবার অস্কার নিশ্চয়ই দেখছেন, উনি চিন্তা ভাবনা করবেন
এবং কিছু চেষ্টা করবেন ওই জায়গাটা রিপেয়ার করে নতুন কিছু সাইড ব্যাক রিক্রুট করা।
নতুন কিছু ইয়ে করা, আমার মনে হয় খুব ভালো হবে, এটা ভালো হবে।
আর একটা কথা হচ্ছে, শনিবার ফিরতি পর্ব শুরু করছে হায়দ্রাবাদ, দুর্বল প্রতিপক্ষ, একেবারে মহামেডানের ঠিক ওপরে রয়েছে বারো নম্বরে। কেকের মরশুমে কি কেক ওয়ার্ক?
কেকের মরশুমে কেক বাদ না, তবে দেখো কোনো টিমই কোনো টিমই কিন্তু খারাপ নয়। পয়েন্টের বিচার করে যদি কেউ ভাবে এই টিমটা অনেক নিচের দিকে আছে সুতরাং এই টিমটা কোনো ব্যাপার নয়, ফ্যাক্টর নয়, আমার মনে হয় ওটা ভুল করবে। যে কোনো টিমই জেনে রাখবে, হয়তো পয়েন্ট পাচ্ছে না যে কোনো কারণেই হোক, এইসব টিম কিন্তু স্ট্রং টিম, এরাই কিন্তু সমস্যায় ফেলে দেয়। ফলে এই টিমগুলোকে এত আন্ডার এস্টিমেট করলে কিন্তু বিপদ আছে। ফলে আন্ডার এস্টিমেট না করে যেরকম রেগুলার সব টিমকে ধরা হচ্ছে, ঠিক সিমিলারলি হায়দ্রাবাদকে সেইভাবেই টিমটাকে ধরলে আমার মনে হয় পয়েন্ট নিয়ে চলে যাবে।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা।